আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির উদ্দিন আবার ল্যান্ড সেল Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, এটা হলো সাভার নামাবাজার, হ্যাঁ, থানা স্ট্যান্ড থেকে দশ মিনিট লাগে। সাড়ে তেরো শতাংশ জায়গা একটি বাংলো বাড়ি করা, এটা বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা মালিকের সাথে বসিয়ে দেব সরাসরি। এটা হলো সাভার থানা স্ট্যান্ড থেকে দশ টাকা ইয়া দশ মিনিট পথ আর কি, দশ মিনিট লাগে আপনাদের আসতে। আমি সরাসরি বাড়িটা দেখাচ্ছি। এই যে এই মেন রোডের সাথে নামাবাজার যে ব্রিজটা আছে, ব্রিজটা পার হলেই ফুট ফুটনগর এরিয়া, হ্যাঁ, এটাকে ফুটনগর এরিয়া বলা হয়। এই ফুটনগর নামাবাজার ব্রিজ থেকে আপনারা বেশি একটা সময় লাগবে না, পাঁচ মিনিটের মতো লাগবে। আমি সরাসরি দেখাচ্ছি, এই যে মেন রোডের সাথেই বাড়িটি, সামনেই মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। হ্যাঁ, একটা মার্কেট পজিশনের জায়গা। যদি আপনাদের পছন্দ হয়, যারা বাইরে প্রবাসী ভাইরা যারা বাইরে থাকেন, অনেকেই দেশের বাইরে থাকেন, অনেকেই আমার কাছে জায়গা চান যে ভাই আমি একটা বাংলো বাড়ি করব বা আমরা বেড়াতে যাব, তো তাদের জন্যই প্রযোজ্য এই জমিটা। এই হলো সামনে যে মসজিদ মাদ্রাসা, হ্যাঁ, মসজিদ মাদ্রাসা, এই যে পাশের যে বিল্ডিংটা, এটাই বিক্রি হবে। এটা একটা মার্কেট পজিশন, বিশাল বড় গোডাউন করা ওনাদের ভিতরে। যদি আপনাদের পছন্দ হয় আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সীমানাটা বলে দিচ্ছি, এই সীমানা হলো এই যে এখান থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত। হ্যাঁ, আমরা বাইরে যে ইয়াটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে সামনেই মসজিদ মাদ্রাসা, এটা আমি পুরো এরিয়াটা দেখাচ্ছি, এরিয়াটা না দেখালে আপনারা বুঝবেন না। আমরা বাইরে থেকে আমি দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, এই হলো সাড়ে তেরো শতাংশ জায়গা, এই যে মার্কেট পজিশন, এন থেকে শুরু করে ওই শেষ সীমানা পর্যন্ত অনেক বড় জায়গা। ওই যে কলা গাছটা দেখছেন, কলা গাছের ওই মাথা পর্যন্ত। আপনারা চাইলে এই সামনে অনেকে রড সিমেন্টের দোকান করতে পারবেন বা অন্য কোনো দোকান করতে পারবেন। আর সামনে এটাকেই বলা হয় মাদ্রাসা, হ্যাঁ, মসজিদ মাদ্রাসা। এই যে একবারে সেটেলমেন্ট রাস্তার সাথে, হ্যাঁ, মেন রোডের সাথে সাড়ে তেরো শতাংশ জায়গা। এই হলো সামনে মসজিদ মাদ্রাসা। ঠিক আছে, আমি ভিতরে যে অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে মেন রোড, মেন রোডের থেকে জায়গা ছেড়ে উনি ওনার মার্কেট করেছে। সামনে যে বসতে পারে বা মানুষজন যাতে চলাফেরা করতে পারে ওই পজিশন করে ওনার জায়গাটা করা, আর সামনে ছেড়ে দেওয়া আছে। যদিও আরও বড় রাস্তা করে, তারপরে ওনার সমস্যা নাই। এই যে ওনার যে ওয়ালটা, এখান থেকে যদি আরও বড় রাস্তা করে তাতেও সমস্যা নেই, জায়গা থেকে কোনো রাস্তা যাবে না। হ্যাঁ, এটা হলো মেন রাস্তা, এই সামনে হলো মসজিদ মাদ্রাসা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। আর প্রাইসটাও আমি ভিডিওতেই বলে দিব। হ্যাঁ, আমি ভিতরে যে বাংলো বাড়িটা সেটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি এই ইয়াটা দেখাচ্ছি আপনাদেরকে, ওনাদের যে গোডাউনটা, হ্যাঁ দোকান দোকান যেটা, এই দেখেন ভিতরে আপনারা চাইলে উপরে বাড়ি করতে পারবেন, ছাদ করা। হ্যাঁ, এটা হলো পাঁচতলা
ফাউন্ডেশন দাও,
প্ল্যান পাস করা না,
পাঁচতলা ফাউন্ডেশন দাও।
আমি সেটা বলি প্ল্যান পাস করা তো, এটা পাঁচতলা ফাউন্ডেশন করা। হ্যাঁ,
না, প্ল্যান পাঁচতলা প্ল্যান করে নি, প্ল্যান করে প্ল্যান করে আমি করছি, আমি প্ল্যান পাঁচতলা ফাউন্ডেশন দিছি, মানে আমি ফাউন্ডেশন দিয়ে দিছি।
আমি সেটা বলি। আচ্ছা যাই হোক,
এটা মার্কেটের জায়গা
ভাইয়ের নাম তো নাসির।
নাসির, আমার নাম নাসির।
হ্যাঁ,
এমনি নাম
আচ্ছা যাই হোক, মালিকের সাথে আমরা কথা বলছি সরাসরি। ওনার কথা হলো এখানে আমরা পাঁচতলা প্ল্যান করে আমরা ওইভাবে বাড়িটুক মানে মার্কেটটা করেছি, কিন্তু আমি প্ল্যান পাস ওনারা করতে পারে নাই। হ্যাঁ, প্ল্যান পাস করতে পারে নাই, কিন্তু আপনারা চাইলে আবার আপনারা পরবর্তীতে আপনারা করে নিতে পারবেন। হ্যাঁ, আমি এই যে পুরোটা দেখাচ্ছি। আর যদিও না হয় আপনারা দুইতলা করে অনায়াসে মানে ওইভাবে ওনার করা, ভিতরে ডুপ্লেক্সের মতো করা। হ্যাঁ, এই যে মার্কেটটা, যেটা সামনে আমি দোকানটা দেখিয়েছিলাম, যদিও আপনারা এখান থেকে একটু ছাড়েন, ছাড়ার পরে আপনারা এখান দিয়ে আপনারা উপরে চলে যেতে পারবেন। আমি ছাদের যে অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দরভাবে ওনার ইয়াটা করা, যা আপনারা নিজে এসে না দেখলেও বুঝতে পারবেন না। আসলে ইউজ পরিমাণ টাকা খরচ হয়েছে, যাতে আমি যেভাবে বুঝতে পারছি, মানে ওনার এই যে সিঁড়ির যে অংশটা করেছে, আপনারা উপরে বাড়ি করে থাকতে পারবেন। আর পিসের অংশটা বাংলো বাড়ি, হ্যাঁ পিসেরটা বাংলোর মতো করা, এখানে গাছ গাছাড়ি ওনার লাগানো। যারা প্রবাসে থাকেন তাদের জন্য আমি মনে করি যে এই বাড়িটা প্রযোজ্য। হ্যাঁ, থেকে চলে ফিরে আপনারা শান্তি পাবেন। মানে একটা নিরিবিলি এলাকা, মানে গ্রাম্য এলাকার মতো, না দেখলে আপনারা বুঝতে পারবেন। ফুটনগর এলাকাটা অনেক উন্নত হয়েছে। দেখেন এই যে ছাদটা আমি দেখিয়ে দিলাম, আপনারা উপরে বাড়ি করে থাকতে পারবেন। হ্যাঁ, ওনার যেহেতু প্ল্যান, উনি আমাকে বলছে পাঁচতলা প্ল্যান আমার করা, কিন্তু আমার ওইভাবে পারমিট নেওয়া নাই। আপনারা যদি ওইটাও না নেন, তারপরও আপনারা উপরে তিনতলা করে অনায়াসে থাকতে পারবেন। এই এলাকায় ওইভাবে ওরকম আমাদের সাভার পৌরসভার মতো না। হ্যাঁ, এই যে উপরে যে ছাদের অংশটা দেখিয়ে দিলাম, নিচে মার্কেট, উপরে আপনার দোকান, উপরে আপনারা বাড়ি করে থাকতে পারবেন। হ্যাঁ, আর পিছে যে বাংলো বাড়িটার ইয়াটা, ওটা আমি দেখিয়ে দিচ্ছি। ওনার সিঁড়ি মিড়ি সব করা আছে। এই যে মেন রোড, মেন রোডের সাথেই ওনার এই বাড়িটি এমনকি মার্কেটটি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। প্রবাসে অনেক ভাই আছেন যারা অনেকে ছেলে মেয়ে বেড়াতে আসে, ভ্রমণে আসে, তাদের জন্য এটা অনেক ভালো আমি মনে করি। এই যে আপনাদের জন্যই আমি এই ভিডিওটা আজকে আমার করা। আমি এই যে পিছে যে উনি বাংলোর মতো করেছে ওটুকু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এই যে হলো
পানি পাম্প বসানো,
আমি সীমানাটা দেখাচ্ছি। এই এই পিলার থেকে শুরু করে এক সোজা সাড়ে তেরো শতাংশ ওই শেষ মাথা পর্যন্ত এখানে বিদ্যুৎ পানির সংযোগ দেওয়া আছে। হ্যাঁ, বিদ্যুৎ পানির সংযোগ দেওয়া আছে।
পানির পাম্প আছে, পানির পাম্পটা দেখাই দেন।
এই যে পানির পাম্পটা এটা, হ্যাঁ,
পানির পানিটা সাইডে দেখাই দেন, সাইডে সাইডে
এই হলো আপনার
এটা খুইলা দে।
ইয়াটা, আর এই হলো বিদ্যুৎ যে মিটারটা লাগবে না, পানি আছে।
পানির পাম্প। আর এই যে বাসার, এই বাসার ঠিকানা আছে এখানে,
হ্যাঁ, আর এই এই যে উনি বাংলোর মতো করা ওনার এটা পুরাটা, হ্যাঁ, অনেক নিরিবিলি, অনেক সুন্দর।
সীমানা পাঁচিল দেওয়া আছে,
এই হলো যে ঠিকানাটা,
একদম কাগজপত্র সব কমপ্লিট আছে।
কাগজপাতি সব আপডেট করা, সম্পূর্ণ কমপ্লিট। হ্যাঁ, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
সীমানা পাঁচিল দেওয়া আছে।
এই হলো এই যে সীমানা পিলার, সীমানার পিলার, হ্যাঁ, সীমানার পিলারটা দেখিয়ে দিচ্ছি।
এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা পুরোটা দেখাই দিও।
আর পিছের যে অংশ, ভিতরের যে অংশ বাড়িটা আমি সম্পূর্ণ দেখাবো। আমি শেষ সীমানা পর্যন্ত আগে দেখাই। এই হলো ওনার যে বাগান, অনেক গাছ গাছে আমরা লিচু, নারকেল গাছ, কলা গাছ, মানে বিভিন্ন আইটেমের গাছ লাগানো, পেয়ারা গাছ লাগানো।
পেয়ারা,
আসলে আপনারা নিজে এসে না দেখলে বুঝবেন না এত সুন্দর একটা বাড়ি করা। মানে মাঝখানে আপনারা চাইলে সব কিছুই করতে পারবেন, মানে আপনাদের নিজের মতো আপনারা সাজাতে পারবেন। সব জায়গায় দেখেন এই যে ফল গাছ গাছালি সম্পূর্ণ নিজে হাতে লাগানো মালিকের। এত সুন্দর, মানে আমার নিজেরই পছন্দ হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
এই বাড়িটা পুরোটা,
আর এই যে সীমানা শেষ হলো এই যে কলা গাছে এই পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, আর এই যে পিলার, পিলার দেওয়া আছে, পুরা সীমানাটা করা আছে।
এই যে ওই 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 পিলার বাড়িটা,
আমি এখন এই বাংলোটার ভিতরে ঢুকে একটু দেখি যে কীরকম। আপনারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ,
এটা বাড়িটা,
এই হলো বাড়িটা। হ্যাঁ,
ভিতরে বাড়িটা বাগান, বাংলা বাড়ি।
বাংলো বাড়ির ভিতরে যেই ইয়াটা সেটা দেখাচ্ছি। কয়টা রুম এখানে?
এই তিনটা রুম, দুইটা বাথ,
এই একটা বেড, দুইটা, তিনটা।
তিনটা বাথ, একটা দুইটা বাথ, বেসিন আছে,
হ্যাঁ, এখানে একটা ডাইনিং করা, এই বেসিং, এই হলো পাকের যে রুমটা।
এটা পাকের অনেক বড়।
হ্যাঁ, দেখেন
আর বাথরুম দুইটা।
এখানে আবার বাথরুম দুইটা আছে। অনেক সুন্দরভাবে পরিপাটি করা।
দেখেন অনেক সুন্দরভাবে পরিপাটি করা রুমগুলো। এই যে রুমগুলা মালিকের নিজস্ব লোকই থাকে এখন বর্তমানে। যদি আপনাদের ইয়ে হয়ে যায় তখন দেখা গেছে মালিক এই আর একটি বেড করা, ওই বেডটা না দেখালেও চলবো, সমস্যা নেই, তিনটা তো দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন।
এই বাড়িটার সামনের ফ্রন্ট সাইডটা আপনার তুলে ধরেন পুরো।
হ্যাঁ, আমি
এই এটা সামনের ওইখান থেকে আস্তে আস্তে এই করে নিয়ে আসেন।
আবারও বাইরের যে সাইডটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আস্তে করে ঘুরে এই যে বাড়িটা প্ল্যান দেখায় দেখায়
হ্যাঁ, এই হলো এই হলো ফ্রন্ট সাইড। হ্যাঁ, বাংলা বাড়ির যে ফ্রন্ট সাইডটা সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর একটা বাড়ি, আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না। এটা হলো পিছনের যে অংশ, মার্কেটের পিছনের যে অংশটা আমি বলেছিলাম বাংলো বাড়ি। হ্যাঁ, এটা হলো বাংলো বাড়ির যে অংশটা। আর ওই সাইডে আপনারা, আমি তো বলে দিয়েছি, আপনারা দেখে আপনারা যে কয়তলা করতে পারেন, এটা হলো আপনাদের অভিরুচি, বা আপনারা যে প্ল্যান দেওয়ার মতো ওরকম কিছু থাকে তাহলে আপনারা এটা পাশ করে নেবেন। হ্যাঁ, সেটা আপনারা পাশ করে নেবেন। হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে আমি বারবার বাংলা বাড়িটা দেখিয়ে দিয়েছি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এটা হলো এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। হ্যাঁ, এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা আলোচনা করার সুযোগ আছে। হ্যাঁ, আপনারা আলোচনা করতে পারবেন। সাড়ে তেরো শতাংশ জায়গা, এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, আলোচনা করার সুযোগ আছে। হ্যাঁ, আলোচনা করতে পারবেন যদি আপনাদের পছন্দ হয়। এই যে আবারও মেন রোডে আসলাম, আবারও দেখিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, এই হলো সেই মার্কেট। হ্যাঁ, এই মার্কেটটি বিক্রি হবে, উপরে আপনারা বাড়ি করতে পারবেন, সিঁড়ি করা আছে, সব করা আছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।